অনেকে হয়তো জানতে চাইবেন এখন পশ্চিমবঙ্গ নিয়ে আপনার প্রেডিকশন কি? আমার প্রেডিকশন তো মেলে না। বিহারে মিলেছে, দিল্লিতে মিলেছে, মহারাষ্ট্রে মিলেছে, ঝাড়খণ্ডে মিলেছে, হরিয়ানায় মিলেছে, আমার প্রেডিকশন মেলে না। পশ্চিমবঙ্গ নিয়ে আপনার প্রেডিকশন কি? আমার প্রেডিকশন মেলে না, ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু আমি আজকে এখানে লাইভে বলে যাচ্ছি একজন বিশ্লেষক হিসেবে, পশ্চিমবঙ্গে যদি এসআইআর ঠিকভাবে হয় তাহলে ভারতীয় জনতা পার্টি 294টা আসনের মধ্যে 180টার বেশি আসন পেতে চলেছে। লিখে রাখবেন, এটা রেকর্ড করে রাখবেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন। 180টার বেশি আসন পেতে চলেছে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি, যদি এখানে এসআইআর ঠিকভাবে হয়, যদি অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে যারা এসছে তাদের নাম বাদ যায়। মানুষ এসআইআর কে সমর্থন করছে, এসআইআর এর বিরোধিতা করছে তারাই যারা অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটে জেতে। একেবারে স্পষ্ট ভাষায় বলছি, যারা এসআইআর এর বিরোধিতা করছে, বিহারে আরজেডি করেছিল, কংগ্রেস করেছিল, যারা অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটে জেতে তারা এসআইআর কে সমর্থন করছে, যারা বাংলাদেশিদের ভোটে জেতে তারা এসআইআর কে সমর্থন করছে। আর পশ্চিমবাংলার মানুষ, ভারতের মানুষ ধর্ম নির্বিশেষে, জাতি নির্বিশেষে এসআইআর কে সমর্থন করে, কারণ তারা উপলব্ধি করছে বাংলাদেশ থেকে যখন শ্রমিকেরা আসছে তারা তাদের চাকরি খেয়ে নিচ্ছে। এই উপলব্ধিটা তাদের মধ্যে আছে। আর বেশি কথা বলবো না, হয়তো জানতে চাইবেন এখন পশ্চিমবঙ্গ নিয়ে আপনার প্রেডিকশন কি? আমার প্রেডিকশন তো মেলে না। বিহারে মিলেছে, দিল্লিতে মিলেছে, মহারাষ্ট্র।
সামনেই পশ্চিমবাংলায় 2026-এর বিধানসভার নির্বাচন রয়েছে। সবেমাত্র বিহারের নির্বাচন শেষ হলো এবং ফলাফল প্রকাশিত হয়েছে। সেখানে বিজেপি একদম অপোজিশনকে ধুয়ে দিয়েছে। এবার পালা পশ্চিমবঙ্গে। এবং আপনারা যেমনটা শুনতে পেলেন এনার মুখে যে বিজেপি 180+ আসন পেতে চলেছে 2026-এর নির্বাচনে, বিধানসভার নির্বাচনে, যদি পশ্চিমবাংলায় এসআইআর ঠিকঠাকভাবে হয়, যদি পশ্চিমবাংলায় এসআইআর ঠিকঠাকভাবে হয় এবং বাংলাদেশি রোহিঙ্গাদেরকে বাদ দেওয়া যায়, ভুয়া ভোটারগুলোকে বাদ দেওয়া যায়, তাহলে বিজেপি 180+ আসন পেতে চলেছে পশ্চিমবাংলায় এবং সরকার গড়তে চলেছে পশ্চিমবাংলায়। যেমনটা আপনি শুনতে পেলেন, ইনি কিন্তু শুধুমাত্র একজন জ্যোতিষী বলে না, ইনি একজন যে রাজনীতি বিশেষজ্ঞ, তিনি রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন। এনাকে রিপাবলিক বাংলায় অনেক সময় আপনারা হয়তো দেখে থাকবেন। ইনি কিন্তু প্রেডিকশন, ইনি কোনো বিজেপি সিপিআইএম কোনো কিছু নিয়ে প্রেডিক্ট, তিনি রাজনীতি কারো দল নিয়ে তো কোনোদিন কিছু করেননি। তিনি 2024-এর লোকসভা নিয়েও প্রেডিকশন করেছিলেন, তিনি দিল্লির বিধানসভা নিয়েও প্রেডিকশন করেছিলেন, বিহারের বিধানসভা নিয়েও প্রেডিকশন করেছিলেন, হরিয়ানার বিধানসভা নিয়েও প্রেডিকশন করেছিলেন। যতগুলো প্রেডিকশন ইনি করেছেন সব কয়টি মিলেছে, যেমনটা এনার মুখেই শুনতে পেলেন। এবং এরপরে তিনি কিন্তু পশ্চিম বাংলা নিয়ে প্রেডিকশন করলেন এবং তিনি বললেন যে 180+ আসন পেতে চলেছে 2026-এর বিধানসভার নির্বাচনে বিজেপি এবং সরকার গড়তে চলেছে। বাট তার আগে এসআইআরটা ঠিকঠাকভাবে হওয়া চাই পশ্চিমবাংলায়। এসআইআর যদি পশ্চিমবাংলায় ঠিকঠাকভাবে হয় তাহলে তৃণমূলের কোমর, আমি যেমন বলে আসছি যে এমনিতেই ভেঙে যাবে, যার জন্য এতদিন ধরে ক্ষমতাতে রয়েছে তৃণমূল সরকার, তার কোমর কিন্তু ভেঙে যাবে। এবং 26-এর নির্বাচনে বিজেপি কিন্তু ক্ষমতায় আসবে। বিহার আর পিছিয়ে পড়ে থাকবে না, বিহারের উন্নতি অনেকাংশই বেড়ে যাবে, বিহার অনেকটা উন্নতি করে ফেলবে। কিন্তু আমাদের পশ্চিমবাংলা পিছিয়ে পড়ছে, আমাদের পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা পিছিয়ে পড়ছে শুধুমাত্র এই দুর্নীতিযুক্ত তৃণমূল সরকারের জন্য। তো এই সরকারকে উপড়ে ফেলতে হবে, এই সরকারকে বিতাড়িত করতে হবে। যেমনটা আপনার প্রত্যেকটা জ্যোতিষী যারাই প্রেডিকশন করে প্রত্যেকে বলছে যে বিজেপি 2026-এ পশ্চিমবাংলায় ক্ষমতাতে আসছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যত কয়টা আমি প্রতিবেদন শেয়ার করেছি প্রত্যেকটাতেই আপনারা দেখতে পাবেন জ্যোতিষীরা একটা কথাই বলছে যে তৃণমূলের সাড়ে সাতি শুরু হয়েছে, মমতার সাড়ে সাতি শুরু হয়েছে, 26-এর নির্বাচনে তৃণমূল হারছে এবং বিজেপি ক্ষমতাতে আসছে। আর অবশ্যই বিজেপিকে ক্ষমতাতে আনার দরকার, তৃণমূলকে হারানোর দরকার। কারণ পশ্চিমবাংলার যদি উন্নয়ন করতে চাই, ছেলেমেয়েরা যদি শিল্প কর্মসংস্থান এগুলো পেতে চায়, তাহলে অবশ্যই বিজেপিকে ক্ষমতায় আনতে হবে, ডবল ইঞ্জিনের সরকারকে ক্ষমতাতে আনতে হবে। এরা শুধু মুখে বড় বড় বাতেলা আর দুর্নীতি আর এই প্রকল্পের ভাতা ছাড়া আর কিচ্ছু দেয় না পশ্চিমবঙ্গের মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে আর কিচ্ছু দেয় না। যদি উন্নতি করতে চায় তাহলে বিজেপিকে ক্ষমতাতে আনতে হবে, কারণ তাদের একটা নির্দিষ্ট গোল আছে, আগামী 10 বছরে একটা রাজ্যকে কোথায় নিয়ে যেতে হবে, কি কি করতে হবে সেটা তারা ভালো করে জানে। কিন্তু পশ্চিমবাংলার মানুষ, বাঙালি সেটা বুঝে না। কিন্তু এবার বুঝতে শুরু করেছে, মুসলিম ভাইরা জাগৃত হয়েছে, মুসলিম ভাইরা বলছে যে বিজেপিকে ভোট দেবো, হিন্দু ভাইরা বলছে বিজেপিকে ভোট দেবো, প্রত্যেকে বলছে বিজেপিকে ভোট দেবো, বিজেপিকে ক্ষমতাতে আনতে হবে। এটা তারা স্পষ্ট বার্তায় বলে দিচ্ছে। এবং 26-এর নির্বাচনে বিজেপি ক্ষমতাতে আসছে, এটা একদম নিশ্চিত। আপনারা লিখে রাখুন, যেমনটা বললেন ইনি শ্রদ্ধেয় স্যার, ইনি যেমনটা বললেন, প্রেডিকশন করলেন যে লিখে রাখুন 26-এর নির্বাচনে বিজেপি ক্ষমতাতে আসছে, 180+ আসন পেতে চলেছে। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, প্রত্যেকটা মানুষের সাথে ভিডিওটা শেয়ার করা চাই। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।